আসসালামু আলাইকুম। আপনারা এই পৃথিবীতে মানুষ বলুন, যে কোনো প্রাণী, জানের ভয় সবারই থাকে। ভারতে যে একটা ঘটনা ঘটছে ভাই, সেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। যে বলতে পারেন কেমনে ভাইরাল, একটা গরু দেখতেছেন ঘরের চালের উপরে উঠে বসে রয়েছে। কেন বসে রয়েছে, কী হয়েছে অবশ্য বিস্তারিত বলবো। ভারতে এই গরুটার পিছনে মানে গরুটা বাঁধা ছিল, কিন্তু যখন দেখছে যে কয়েকটা কুত্তা হায়নার মতো তার দিকে খেপে আসতেছে, এখন কুত্তাটা কি গরুর জন্য আসতেছে না কিসের জন্য আসতেছে সেটা কিন্তু আর গরুটা মানে চিন্তা ভাবনা না করে রশি টসি ছিঁড়ে মনে করেন যেভাবে পারছে ওইভাবেই মনে করেন এই আপনার ঘরের চালে উঠে গেছে। আসলে ভাই এটা একটা মানে অন্য ধরনের একটা ঘটনা, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা মানে আমার দেখা মতো, আমার দেখা আর আমার জানা মতো এই প্রথম কোনো গরু চালের উপরে উঠছে, তাও কুকুরের দুরানি খায়। আপনারা সাধারণত দেখি অনেক সময় কুকুরে দৌড়াদৌড়ি করে, কিন্তু মানে কয়েকটা কুকুরে যদি এরকম একটা গরুর দিকে মানে তাকিয়ে যায় তাহলে যে গরুটার কী অবস্থা হয়। আর কুকুরটা মনে করছে যে গরুটা মানে কুকুরগুলো গরুটাকে দৌড়ানি দিচ্ছে, এই জন্য গরুটায় মনে করেন রশি টসি ছেড়ে সামনে যা পাইছে এখন কোথাও আশ্রয় না পাই মানে ঘরের উপরে উঠে গেছে, মনে করছে যে আপনার এই কুকুরে আর পাবে না। যাই হোক, সর্বশেষ যে ঘটনাটা ঘটলো, কুকুর নিরাপদে আছে আলহামদুলিল্লাহ, কুকুরের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর কুকুরের গরুর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কুকুরেরা গরুকে দূরে দেয় নাই, ওরা নিজেরাই এমনি দূরে দূরে করতেছে এই আর কি। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।